তাকিন লাগের গাছ বড় হয়ে গেছে। অত সুন্দর গাছ হয়েছে আর ওলা লেসকিয়া ফড়ি যার সাইড খান আর আরো জোর ছাড়বো। আরো একটা মাটি আছে, একটা আনি, একটা সবসময় ইউজ করি। যারা কত বড় বড় হয়েছে কৃষ্ণ কচুর গাছ। আর ফাতা মাশাআল্লাহ আমি হাত তুইয়া দেখাই কিলা বড়, আমার হাতর চেয়েও আরো বড়। তো যারা কৃষ্ণ কচুর গাছ পালা হয় বাংলাদেশটা কিনে আনবা। আর আজকে আমি চেঞ্জ করবো গাছ, পট চেঞ্জ করবো, কিন্তু লাগি তারা জোর ছাড়ি দিছে লাগি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে আমার কৃষ্ণ কচুর গাছ আমি বাংলাদেশ থেকে আনছি আর কিলাখান রইছিলাম আপনারা একটু কইমু। আমি অত ছোটো গাছ আনছিলাম বাংলাদেশ থেকে, আমার চাচি আম্মার আব্বাই দিছিল কি দুকসা গাছ অত বড়। তো আমি রইয়া আজকে দেখো কিলাখান সফল হয়েছি। তো যারা বালা পাইন তারা বাংলাদেশ থেকে আনবা কৃষ্ণ কচুর গাছ, একবারে ডেম আনবা আর রইবা, খুব সুন্দর হয়। তো দুইটা আনছিলাম, চাচি আম্মা একটা আমারে দিলে ইসলা আর একটা তাইন রাখিল ইসলা। তো এখন যে বড় হয়েছে আর আজকে ডুলাইলি মতো হয়ে আপনারা লগে একটু শেয়ার করি কিলাখান ডুলাই, মানে দুকসা তিন গেছে হয়ে গেছে, তো তিনও গেছে তিনটো ফের হইম। তো দেখতে থাকুক লগে থাকুক বাই বই নাই। আর আজকে আমার হাজব্যান্ডে লিয়া ডুলাইমু গাছ, একজনে ডুলানি সম্ভব না কি তাহলে এই যে বড় হয়েছে গাছ। তো চলুক আমার লগে। এখানেও আনা হয়েছে মাটি, তো আমরা রেডি করে লিছি, পলিথিন বিছাইছি টেবিলের উপরে ওয়ান টাইম। আর একটা ডুলাইমু, একটা লইমু গাছ। তো দেখো কা কিলাখান ডুলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সিংলাংলা তোলা হয়ে যায়। তো এখন বালাইলে টোফরে সাইডও খান্দা মুভ করা ওর। তো সাইডও খান্দা যেন লুলাইন বালাইলে মুভ করেন তো খুব সুন্দর আঁকি উঠে। দেখো তলে দেখিলা জোর ছাড়ছে, একবার দেখাই দেখায়নি তলে দেখিলা জোর ছাড়ছে। তো তার অঙ্ক সময় টপ বদলাইবার, যদি বদলাই খুব সুন্দর আঁকি গাছ বড় হইব আর আরও জোর ছাড়বো, আরও ডেম ছাড়বো। মাশাআল্লাহ দেখানি কিলাখান। আমি ফুল প্রসেস দেখাইমু আমরা কিলাখান মুভ করি এক পট কিনা আর ফটো আঁকি নেই আমরা। ও যে দেখানি কিলাখান ফের বানছে আর জোর ছাড়ছে কিলাখান। তো তারা একটু গরম পাইলে মাশাআল্লাহ খুব সুন্দর হয়। আর তো আজ আমরা বান দিয়া আমার ফুফু আইসলা, তো ফুফুই দেখছেন অত সুন্দর গাছ হয়েছে আর ওলা লেসকিয়া পড়ি যার সাইড খান্দা। তো তাইন দিলে আইসলা বেগ দি বান দিয়া, বেগ একটা দিয়া খুব সুন্দর হয়েছে, চিত্রে না আগে সাইডে বাদি গরু খুব সুন্দর লাগে।
তো যারা বালা পাইন তারা চারি পাঁচ কেঁচাও যদি এখানে রইন আর পরে ওলাখান আমরা লাখান ডুলাইলেন খুব সুন্দর হইব। আর ঘরের ভিতরে রাখার আর কি জায়গাও টাইডি থাকলো এক ফটো রাখলে। তো আমরা ওলা সব মাটি আমরা নয়া মাটি দিলাম আর সব মাটি ওলাখান ছুটাইলিম। তো দেখা যাইব তার জ্বর কোন কোন তাকিন বাড়াইছে, আর তার লাগিও বালা। আর নতুন মাটি পাইলে খানিও পাইব গাছে খুব সুন্দর। আর আমরা গরু কোনো মেডিসিন দিছিলাম না আর কি, এখনও দিতাম না, জাস্ট খালি মাটি দিব। মাটির তো খানি থাকে অলরেডি। আর আমি সবসময় আপনারা মেসেজ দেন যে কোন মাটি ইউজ করি, তো আমি পাউন্ডল্যান্ড থেকে একটা মাটি আছে ওটা আনি, ওটা সবসময় ইউজ করি। এটার মাটি দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর মাটি দেখানি, আমি একটু হাত লইয়া দেখাই। ও মাটিতে আমি সেরও তুলি দেখানি, অলরেডি মুখি দিলাইছে। তো একটা আমরা রইম মুখি। তাহলে দেখো তো তুমি যে উসাদ তুলছো। ও অনু একটা খুলোই গেছে মাশাআল্লাহ। তো একটা সাইডে দিয়ে রাখা হইল আর কি, আর একটা খোলা এখানে তিনটা। আমরা যদি তিনটা তিন জায়গা দিলেই তা আবার জ্বর ছাড়বো, সেটা লাগি একটা আসিল দেখো কা তিনটা হয়েছে। তো এখন আমরা যদি দিলেই যাত্রা ইয়াতে খুব সুন্দর হইব। আর দেখো মুখি অলরেডি ছাড়িয়ে দিছে মাশাআল্লাহ। তো যারা বালা ফাইন খাইবা, আর এটা কচু শরীরের লাগি বালা, কত মেডিসিন কৃষ্ণ কচুর গাছ খামে আয়। আমি বালাইলে জানি না, এখন জানছি আমি কচু লাগাইছি, তারপরে আর চাচিমা এখন খাইন কত মেডিসিনের লাগে মানুষে। তো ভিডিওত কইরাম চাচিমারে thank you. আর চাচিমার আব্বাই খেয়াল করে দিছেন জানে, আলহামদুলিল্লাহ। তো আর একসা তো আমরা দুকসা করিলাম আলাদা। তো এখন লাস্ট গেছে রয়েছে, যেখানে কত জোর ছাড়ছে। তো তারে কষ্ট দিয়ে লাভ নাই ঘরের ভিতরে, তারে লাইক ফট বদলাইলে খুব সুন্দর হইব, আর মাটি দিলে বলাইয়া ভালো হইব। তো এখন মাটি লই যায় টপর মাঝে। এখন নয়া পুরান সব মাটি দিয়ে কি আমরা রইলাম, নতুন মাটিও দিলাম পুরানাটাও দিলাম, দইটা থাকলো আর কি, মাটিও ওয়েস্ট হইল না। ও ঠিক আছে, এলা মাটি দিয়া এখন সুন্দর করে আমরা মাটি দিলেই টপর মাঝে দিয়া আর সিঙ্গল দিয়া সুন্দর করে সুতা দিয়ে বান্ধিয়ে দিলেই, যেহেতু কচু বেশি বড় তো কচু খাওয়ারও বাক্কা দিন থেকে সময় হয়ে গেছে, তাই কাটি কাটি কি পাতা ফালাই দিন। তো this time try করবো খাইবার লাগে, খাই না কেউ দেখুন ওল্ড হয়ে গেছে পাতা খুব সুন্দর। তো খেসমা খাইলেও পাতা বালা। আর শরীরের লাগিও বালা। সিঙ্গল গাড়ি লিমু আমরা, সিঙ্গল একটা আগে গাড়া আসিল, তো দেখাইলাম সিঙ্গল গাড়া হয়েছে খুব সুন্দর। তো এখন আমরা দিব সুতা দিবান দিয়া। এখন দিলাম আমি, আমি দিলাম সুতা দিবান। তাহলে বললাম তুমি দিবেনি, তাই এখন না আমি দিতে পারতাম না। তো এখন আমি দিলাম, দেখো কাকিলাখান দিলাম, একবারে সফট বান দিবা, অত টাইট করে বান দিবা না। তেরানি কতটা সুন্দর হয়েছে মার্শাল্লাহ। তো একটা তো আমরা একটা বান হয়ে গেছে অলরেডি, আমি আগা থেকে মাথা পর্যন্ত একবারে দেখাই দিলাম, দেখলানি কতটা সুন্দর হয়েছে মার্শাল্লাহ। তো আর একটা এখন করা হওয়ার, আর একটা ফলো হওয়ার, এটা জায়গার তো রাখতাম নি না, না তা হোক না নি। দেখলানি কত জোর ছাড়ছে। তো একটা রই নিলাম, তারপরে একটা রইব খালি ছোটো একটা। এই কচুর গাছ হইলাম আমার হাজবেন্ডের লুক আফটারের লাগিয়ে লেখানো হয়েছে মাশাল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তুমি একদিন হেলো হো না কেন সকলরে, আমার ভিউয়ার সকলরে হ্যালো হো please.
Hello hello.
Hello hello সালাম করো তে, আসসালামু আলাইকুম।
আমার আর রাইতে
ও তোমার আর আইতো না, তারা দেখতো না তুমি কচুর গাছটা লাই রে জেনে মেকআপ লাগানি লাগতো না, এমন সুন্দর লাগে তোমারে। এখন ছোটোটা রোয়া হইব, দেখানি ছোটোটা কত সুন্দর লাগে আর কত মায়া লাগে, কালার ফাতা তার ফানোর ফাতার লাগান, আর জোর ছাড়ছে, খুব সুন্দর জোর ছাড়ছে। তো এটা দেখবা দশ বারো দিন বাদে দেখাইমু আপনারারে কিলাখান বড় হয়েছে। ঘরের ভিতরে খুব দ্রুত বড় হয়, কিন্তু গরম পায় যে এর লাগে।
কথা না না।
হুম তখন আমরা ছোটোটা লইলাম, ছোটোটা তো তো ছোটো টপ নাই, মিডিয়াম টপ আগে আছে। এটার লগে একটা বাচ্চা দেওয়া হইব। তো এই বড় কিন্তু বাচ্চাই নইল, এইগুন ড্যাম সারছে,
ঠিক ভালোই।
তুমি ফেলাই দিবে দিক আব্বু ড্যাডি। আর এগুন হইল তার বাচ্চা, ড্যাম সারছে, তো অলরেডি কচুর সারি দিব ফাতা, আর বাঙ্গা হইছে তখন তাকিন বাঙ্গা হইছে, বালাইলে ক্লিন দেখা যান না। তো একটা দেওয়া হয়ে যাব। তো তার বাচ্চা আলাদা রাখিলাম আর বড়টা দিলাইলাম সেপারেট। দয়ে বাই দি উঠে জোর ছাড়ছে না, দয়ে বাই দি কচু ছাড়ি দিব। এখন র হয়ে যার।
আমরা রোয়া রুই শেষ, আর এখন সব টিনে এখানো করিয়া দেখাইলিমু কিলাখান হয়েছে মাশাআল্লাহ। দেখানি আর আমার ফিচ্ছিটা আমার ডাডি দেখানি কিলাখান ডাডি। তো একটু দেখাই দূরই থাকিন কিলাখান হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর রোয়া কিলাখান হয়েছে আপনারা জানাইবা। আর এই যে আমরা ডুলাইয়া রইছি কোনো ভুল নাই কিচ্ছু নাই, খুব সুন্দর ইগুন বাসে আরও আমরা ডুলাইছি ওলাখান কচুর গাছ। তো আপনারা লগে শেয়ার করলাম, যেহেতু আমরা ওলাখান করি প্রায় সময়। খুব সুন্দর মাশাআল্লাহ গাছ উঠছে আর ভালো লাগে, খুশি লাগে। দেখেন আমার হাজবেন্ড থাকিন লাগে গাছ বড় হয়ে গেছে, অত লম্বা হয়েছে গাছ। তো যারা রইবা ঘরের ভিতরে রাখবা, ঘরের ভিতরেও খুব সুন্দর লাগে। সারা উইন্টার ঘরের ভিতরে থাকলে আসলে ভালোও লাগে, মনও ফ্রেশ থাকে ঘরও। তো যাই হোক, আজকে রোয়া রুই কিলাখান হইলো জানাইবা। কচুর গাছ, কৃষ্ণ কচুর গাছ। আর সকল বেশি বেশি করে ভালো থাকবা। আর আরও একটা জিনিস শেয়ার করি আমি, এগুন দেখাইলাম সব সময় দেখাই আমার জালে বাংলাদেশ থাকিন, এটা চকলেটের টোপ আছিল কচুর গাছ। আমার জালে বাংলাদেশ তাইন ও হেইসা আর কলমি শাক আনছিল। তো দেখাইনি মার্শাল্লাহ কলমি শাক কিলাখান জোর ছাড়ছে। আরও কতটা গাছ গাছালি আমরা করো বড়া। এটা রয়েছে সানফ্লাওয়ারের গাছ আর একটা ফুলের গাছ। তো আগে যদি আগুয়ান আমরা ফুল তুলি, ফুলের গাছ তুলি, তে ফুল আর কি সকাল সকাল পাইমু। আর এগুলো হইলো বেগুন গাছ, দেখাইলাম কত বড় হয়েছে বেগুন। বেগুন মার্শাল্লাহ এই বেগুনের গাছ খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে। আর এর লগে একটা কাঁচামরিচের গাছ উঠে গেছে। তো আজকের ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে আপনারা প্লিজ লাইক কমেন্ট করবা, আর সুন্দর করে একটা কমেন্ট করবা, তো বোন খুশি হইমু। আর ফুল ওয়াচ করবা ভিডিওটা। তো ওখানে ভিডিও শেষ করিলাম আমি। আর আমরা তো ক্লিন করা লাগবো সবটাই, তা বড়াইল চড়াইল আছে সকলটা, তো অলরেডি ক্লিনও লাগি গেছেন করিলাই। তো সকল বেশি বেশি করে ভালো থাকুকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।